ISF এর সভার বিরোধিতায় ডিভিশন বেঞ্চের দ্বারস্থ রাজ্য। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হল রাজ্য। ভিক্টোরিয়া হাউসের সামনে সভার বিরোধিতা রাজ্যের, বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশকে চ্যালেঞ্জ। মামলা দায়েরের অনুমতি প্রধান বিচারপতির, দুপুর একটায় শুনানি। গতকাল ISF কে ওই জায়গায় শর্ত সাপেক্ষে সভার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট। একুশে জানুয়ারি দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সভা করার অনুমতি দেন বিচারপতি জয় সেনগুপ্ত। যদিও এক হাজার জনকে নিয়ে সভার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। নির্দেশ দেওয়া হয়েছিল পনেরোটির বেশি গাড়ি ব্যবহার করা যাবে না। এই মুহূর্তে ISF বিধায়ক Nawsad Siddique আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নওশাদ বাবু, কি বলবেন?
দেখুন, কোনো কোনো জাজমেন্ট বা অর্ডারকে যদি মনের মতো পছন্দ না হয় তার জন্য হায়ার কোর্টে যে কেউ যেতে পারে, কিন্তু সরকার পক্ষ একটা রাজনৈতিক দলের ফাউন্ডেশন ডেকে আটকানোর জন্য যে তৎপরতা দেখাচ্ছে, কোটি কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা যেভাবে খরচ করছে, এর জবাব তো আগামী দিনে জনগণকে দিতে হবে। একটাই এদের কাজ হচ্ছে বিরোধী শক্তিকে উত্থানকে এরা পছন্দ করতে পারছে না, এরা করতে দেবে না, এ অনড় মনোভাব। কিন্তু আমি বিশ্বাস করি আইন বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থা রাখি। যেভাবে আমাদের প্রোগ্রাম শিডিউলকে ডিউরেশনকে অনেক কম করে দিয়েছিল, সেটা তো আমরা মেনে নিয়েছিলাম। আমাদের জনসংখ্যা হিউজ পরিমাণে হতো, কোর্ট লিমিটেশন করে দিয়েছে, সেটাও আমরা মেনে নিয়েছি। গাড়ির সংখ্যা মাত্র পনেরোটা করেছিল, সেটাকেও আমরা মান্যতা দিয়েছি। এক কথায় কোর্ট যে নির্দেশনা দিয়েছিল, নির্দেশিকা দিয়েছিল, সবটাই মেনে আমরা সভা করার জন্য প্রস্তুত নিয়েছি। এরপরে ডিভিশন বেঞ্চে গিয়েছে, আশা করবো সিঙ্গেল বেঞ্চের মতোই ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার মুখ থুবড়ে পড়বে।
অনেক ধন্যবাদ নওশাদ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে ISF কে সভা করার অনুমতি দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী একুশে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস, সেদিন ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চায় তারা, কিন্তু অভিযোগ পুলিশ অনুমতি দিচ্ছে না। ওই স্থানে সভা করতে চেয়ে মঙ্গলবারই হাইকোর্টের দ্বারস্থ হয় ISF. বুধবার এই মামলার শুনানিতেই উঠে আসে গত বছর প্রতিষ্ঠা দিবসে ধর্মতলায় ISF এর কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির প্রসঙ্গ। গত বছরের একুশে জানুয়ারি ISF তৃণমূল সংঘর্ষের রণক্ষেত্রে চেহারা নেয় ভাঙড়, তার রেশ আছড়ে পড়ে ধর্মতলায়, কার্যত রণক্ষেত্রে চেহারা নেয় এলাকা। এই প্রেক্ষাপটে এদিন হাইকোর্টে রাজ্য সরকারের তরফে বলা হয়, পুলিশের গুলিতে এগারো জনের মৃত্যুতে ওখানে সভা করে একটা নির্দিষ্ট দল, আর কাউকে অনুমতি দেওয়া হয় না। তখন বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, ISF পাঁচ হাজার লোকের সভা করার আবেদন করেছিল, এখন তারা এক হাজার লোক নিয়ে সভা করতে রাজি, এরপরও আপনারা আপত্তি করছেন ওই জায়গা নিয়ে। তখন রাজ্য সরকারের আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের একাধিক রায় রয়েছে, সংগঠনের ইচ্ছে মতো জায়গা পছন্দ করতে পারবে না এই ইস্যুতে, শাহিনবাগ রায় দেখুন। তখন বিচারপতি বলেন, আমি সব জানি, শাহিনবাগ অন্য ইস্যু, আপনি বলছেন আমি শুনছি, কিন্তু এইভাবে কাউকে আটকানো যায়?
রাজ্য সরকারের আইনজীবী বলেন, কি করে একটা দল নিজের ইচ্ছে মতো জায়গা পছন্দ করছে? তখন বিচারপতি সেনগুপ্ত বলেন, ওই স্থান সংরক্ষণ করতে হলে করুন, কাউকেই অনুমতি দেবেন না, সেটা নিশ্চিত করুন। এরপর রাজ্য সরকারের আইনজীবী বলেন, ISF নেতাজি ইন্ডোর স্টেডিয়াম চাইলেও অনুমতি দেওয়া হবে। এরপরই ISF কে ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট। নির্দেশে বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন, একুশে জানুয়ারি দুপুর আড়াইটে থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সভা করার অনুমতি দেওয়া হলো। এক হাজার জনকে নিয়ে সভা করতে পারবে ISF. পনেরোটির বেশি গাড়ি ব্যবহার করা যাবে না। ভিন্টেজ কার র্যালির জন্য গাড়ি যাওয়ার জায়গা রাখতে হবে। উস্কানিমূলক কোনো মন্তব্য করা যাবে না। সভার ভিডিও রেকর্ডিং করতে হবে।
অনুমোদন পেয়েছি এবং আমরা ওখানেই প্রোগ্রাম করছি। সংখ্যাটা বড় কথা নয়, যে দম্ভ, যে অহংকার, সেটাকে আইনের মাধ্যমে চূর্ণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে বড় পাওনা। সত্যি আমাদের অবশ্যই পাঁচ হাজারে যেটা আশা ছিল সেক্ষেত্রে আমাদের সংখ্যা কমাতে হচ্ছে, স্টেজ যে যত বড় করতে চেয়েছিলাম অবশ্যই কমাতে হচ্ছে, কিন্তু দিনের শেষে আইন বিচার ব্যবস্থা জয় হয়েছে।
তাহলে সব দলই সভা করবে, তৃণমূল করবে বলে অন্য রাজনৈতিক দল সভা করতে পারবে না এরকম তো বিষয়টা নয়। তৃণমূল করতে দিতে চায় না, পুলিশ দিতে চায় না, পুলিশ অনুমতি দিয়েছে করার, যখন আমাদের দিয়েছে ISF কেউ দেবে।
একদিকে Mamata Banerjee সভা করবেন, একুশে জুলাই করবেন, তার মঞ্চসজ্জা থেকে আরম্ভ করে চার দিন ধরে সব ট্রাফিক ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে তার দেখরেখ করবে পুলিশ। আর অন্যদিকে যখন বিরোধীরা, আমরা সাধারণ মানুষ, ছাত্র, যুব, অন্যান্য সংগঠন যখন জমায়েত করবে তখন নানা রকমের বিধিনিষেধ আরোপ করবে বা অনুমতি দেবে না। সভা সমাবেশ করার মৌলিক অধিকার আমাদের সংবিধান স্বীকৃত। ব্রিটিশ জমানায়ও বিরোধীরা সভা সমাবেশ করেছে। এখন তো অঘোষিত জরুরি অবস্থা চলছে আমাদের রাজ্যে, গোটা দেশে। তারই প্রক্রিয়া হিসেবে এখানে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
এটি জনবহুল, এখানে যান চলাচল করে, এখানে মিটিং মিছিল হলে মানুষের অসুবিধা হয়। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে সিপিএমের পুলিশ গুলি চালিয়েছিল, শহীদ হয়েছিলেন মানুষ, শহীদের রক্ত স্নাত হয়েছিল এই ধর্মতলার মাটি। এই স্থান মাহাত্ম্যটা অন্য কোনো রাজনৈতিক দলের নেই। সেই কারণে তৃণমূল কেন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন করছেন, আমরা কেন করছি না, এটা বাকিদের ক্ষেত্রে খাটে না।
এর আগে বিভিন্ন সময় পুলিশ প্রশাসনের অনুমতি না পেয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে হাইকোর্টের থেকে অনুমতি নিয়েছে বিজেপি। এবার একইভাবে সভার অনুমতি পেল আইএসএফও। সৌভিক মজুমদারের রিপোর্ট, এবিপি আনন্দ।